তো দেখতে পাচ্ছ আজকে মাধ্যমিকের ম্যাথমেটিক্স সাজেশন নিয়ে আলোচনা করছি। মাধ্যমিকের ম্যাথমেটিক্সে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আছে, মাধ্যমিকের ম্যাথমেটিক্সে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সে সম্পর্কে বিস্তারিত একটা আলোচনা। প্লিজ চ্যানেলের সঙ্গে এমনভাবে করলি মনে হয় যেন কোনোদিন বাদির আওয়াজ শুনিসনি কালী পুজোতে। তো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। 6 দাগের প্রশ্ন ভালো করে পড়ে যাবে, মানে প্র্যাকটিস করে যাবে। 7-এর প্রশ্নটা প্র্যাকটিস করে যাবে এবং তার সঙ্গে রোমান 2 এর যে প্রশ্ন আছে, রোমান 2 এর প্রশ্নটাও কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। আজকে সরাসরি লাইভ ক্লাসে আসছি মাধ্যমিকের ম্যাথমেটিক্স সাজেশন নিয়ে। তো দেখো, অনেক ছাত্রছাত্রী আমাকে বারবার করে অনুরোধ করেছে আর কি প্র্যাকটিস করে যাবো। দেখো, তোমাদের একটা কথা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমাদের কিন্তু পরিবৃত্ত ভালো করে দেখো, এখানে লিখে রাখছি পরিবৃত্ত, পরিবৃত্ত এবং তার সঙ্গে কিন্তু স্পর্শক, এটা কিন্তু গ্যারান্টি দেবে। শোন, তোদের অঙ্ক পরীক্ষা যখন হবে তারা কিন্তু আসবে, এখান থেকে কিন্তু দুটো তিনটে অঙ্ক বলে দেবো কোনগুলো আসবে। তোদের কিন্তু পরিবৃত্ত এবং স্পর্শক তোমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু আসতেছে, একদম পাক্কা গ্যারান্টি কা সাথ, এ ভুল হতে পারে না আমার এতটা। এবং তার সঙ্গে তোমরা ভালো করে পড়ে যাবে 40, 41 এবং 42, এবং তার সঙ্গে ভালো করে প্র্যাকটিস করে যাবে উপপাদ্য থেকে 48, 50। ঠিক আছে, এইগুলো আশা করি পরীক্ষা এখান থেকে একটা দেবে। তার সঙ্গে 34, 38টা দেখে যাবে। বাট এই যে যে অঙ্কগুলো বলছি প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অঙ্ক খুব ইম্পর্টেন্ট। তোমরা দেখতেই পারছো সরাসরি তোমাদের সামনে তুলে ধরছি অঙ্কগুলো। প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল। আমরা আজকে সরাসরি লাইভ ক্লাসের সামনে তোমাদের সঙ্গে আছি। সত্যমিতা থেকে রোমান 1টা ভালো করে প্র্যাকটিস করবে, রোমান 3টা ইম্পর্টেন্ট আছে, রোমান 4টা ইম্পর্টেন্ট, রোমান 4 এবং তার সঙ্গে রোমান 9। ঠিক আছে, এই যে অঙ্কগুলো আছে এই প্রত্যেকটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সাথে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে মাধ্যমিকের ম্যাথমেটিক্স প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরেছি এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে একটা অঙ্ক আছে, এই প্রশ্নটা ওরে বাবা খতরনাক ইম্পর্টেন্ট, চারের প্রশ্ন, যে বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদে কিছু টাকা 2 বছরের সমূল চক্রবৃদ্ধি 615 টাকা হলে তার আসল নির্ণয় করা। মাধ্যমিকে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন করতে, এটা কিন্তু অনেক টেস্ট পরীক্ষায় কিন্তু কমন দিয়েছে। এবং তার সঙ্গে তোমাদের আর একটা প্রশ্ন আমি বলতে পারি, তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে কিন্তু 6 7 দাগের অঙ্ক, সাতের যে অঙ্কটা বলেছে এই সাতের অঙ্কটা কিন্তু শিকন সেতু থেকে দিয়েছে এবং সব থেকে খতরনাক মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হলো 8 দাগের অঙ্ক, 8-এর অঙ্ক, যেটা 2017 সালে মাধ্যমিক পরীক্ষায় দিয়েছে। আমি তোমাদের কিন্তু সালের প্রশ্নগুলো পেয়ে যাবে, আমি করে দিয়েছি। এবং তার সঙ্গে তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে কিন্তু 13 দাগের অঙ্ক, 13 দাগের অঙ্কটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ 10% সমহার বৃদ্ধি এবং 5000 টাকা 3 বছরের জনসংখ্যা কত, এটা ইম্পর্টেন্ট দিয়েছে। এবং তার সঙ্গে 14 দাগের প্রশ্ন, এই যে একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা কিন্তু কি বলবো আর আমি বলার কোনো কিছু নেই, ভাষা হারিয়ে ফেলেছি। এই অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করবে, most most important, most most vital. সরাসরি আমাদের SB Academic Center থেকে তুলে ধরেছে। দেখো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। চলো পেজ হয়ে গেছে, চলো আমাদের নেক্সট পেজ আমরা কিন্তু দেখাচ্ছি ইম্পর্টেন্ট সাজেশনগুলো। নেক্সট পেজ থেকে আমরা যে অঙ্কগুলো দেখাবো, হ্যালো, যদিও লাইভ স্টুডেন্ট সংখ্যা কম আছে, বাট এটুকু আমি বিশ্বাস আছে যে লাইভ স্টুডেন্ট সংখ্যা খুব তাড়াতাড়ি বাড়বে, আপাতত কম আছে। অনেক ছাত্রছাত্রী আগামীকাল বাংলা পরীক্ষা, তারা তো এখন অঙ্ক দেখবে না, অনেকের পরীক্ষা ইংরেজি পরীক্ষা, তারা তো এখন অঙ্ক দেখবে না, সেটাই মেইন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাট আমি মনে করি যে তোমাদের রেজাল্ট 100% ভালো হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এখান থেকে তোমরা যে অঙ্কগুলো প্র্যাকটিস করবে, 14 দাগের অঙ্ক, 15 দাগের অঙ্ক, এই যে অঙ্ক 14, 15, 16, তিনটে অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবে। এবং তার সঙ্গে 9 দাগের অঙ্ক, তার সঙ্গে 4 দাগের অঙ্ক, তার সঙ্গে 1 দাগের অঙ্ক, দেখতেই পারছো সরাসরি তোমাদের সামনে তুলে ধরেছি আমি। গৌরব, আর দেখে দেখে কতটা টুকবি রে বাবা। হ্যাঁ আমি বলেছি করতে বলেছি বইটা দেখে, তা বলে বলিনি কারো খাতা ধরে ধরে টুকে দে।
ও আর একজন হয়তো তুষার, তুষার তুই খাতাটা না আটকে রাখ, তার লিখতে থাক, তুই আমার নামে দোষ দিবি তো উনি করেছে আমি কি করবো, তাও দেখবো কি করে। এবং তার সঙ্গে কিন্তু 14 দাগের অঙ্ক কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে।
হ্যাঁ,
ওখানে কি বাবু, ওখানে মানে অমিতের জন্য বলেছিস ওখানে কি, মানে ওটা বলছি না, ওখানে কি ফাঁকা আছে তোর জন্য না নেই, না বুক হয়েছে?
বলেছি, কালকে ম্যানেজার আসেনি। ভাই ছিল কালকে। আর দিদিকে বললাম, হ্যাঁ দিদিও বলছে দাদাকে ওইখানে ঢুকাবো। আর আমার নিজেও কেমন একটা লাগছে, যেমন কাজটা কেমন আমি জানি তো, যেটা মানে ওয়েট মাপা টাইপের বা মাল ওইগুলো নামানো, এটা আমার নিজেও কেমন লাগছে দাদাকে তো।
খারাপ লাগে, খারাপ খারাপ লাগে।
আমার নিজের দাদা দিদি বলছে দাদাকে ইনচার্জে পাঠাবো, আমার দিদি নিজে বলছে দাদা কোন মুখে বলবো? দাদা যখন দেখবে আমি কি ভাববে দাদা।
ভাবার কি আছে, খারাপ কথা, কাজ কোনোদিন ছোট হয় না, সে যে কোনো কাজ। আমার বাবা, আমার বাবা
আমি বলেছি বলেছি আজকে ম্যানেজার বলেছে আজকে রাতের মধ্যে জানাবে, কি জানাই এখানে না হলে এসে দেখতে হবে সেক্টর হবে। এবার দাদা যেটা বললো, দাদা বলছে অন্য জায়গায় দেখলাম, আমি বললাম না সেক্টর 5 একটা আছে কল সেন্টার টাইপ বলবো না আমি, মানে একটা কোম্পানি, তাহলে তোমাকে যদি কোনো প্লট বিক্রি করতে পারে মান্থলি স্যালারি পাবে, প্লাস যে প্লটটা বিক্রি করেছে সেটাতে কত পার্সেন্ট যেন পাবে।
এই জায়গায় না অন্য জায়গায় সাইড আছে কিনা সেটা
এবার ওটাতে যাওয়া আসা প্রবলেম হবে, দাদা বলছি যদি এখানে হয় ভালো হয়, দাদা তাহলে কোচিং কন্টিনিউ করতে হবে।
সেটা জানি। অ্যাকচুয়ালি এই জায়গায় কাজটা কেন করতে চায়, ওর অনেকগুলো কাজ আছে, পড়ানোর ব্যাপার আছে, ওই কারণে ওই ইনকামটা তো থাকলো না, তার সঙ্গে এক্সট্রা যদি কিছুটা আসে।
হ্যাঁ দাদা ওটা বলছে পড়ানোর ব্যাপার আছে। দাদা এখানে বলছি মর্নিং এ পড়বে ওটাই, আর মর্নিং এ 7টা থেকে 10টা অবধি যেটা হবে ওটা হবে, আর যেটা দাদা সকালে যে পড়ানো থাকে দাদা বলছে ওটা ছেড়ে দেবো যদি এখানে হয়। দাদা বলছে এখানে যদি সবথেকে ভালো। আমি নিজে ট্রাই করে দেখছি, ভাইকে বললাম ভাই কি বলে। ভাই যদি বলে দেয় তাহলে হয়ে যায়, আর ভাইকে আমি জোরও করতে পারবো না, সিনিয়র তো আমার বলতে হবে যে ঢোকাতেই হবে। আবার দিদি গিয়েছিলাম ম্যানেজারকে দিদি বলেছে, আমি দাদাকে বললাম যে ঢুকে দে। তারপর একদম লোকজন নিয়ে নিয়েছে, এবার ম্যানেজার যদি নিতে চায় তাহলে নিয়ে নেবে, ম্যানেজারের উপর ডিপেন্ড হবে। আর ম্যানেজারকে শুধু ভাই বলতে হবে, আর ভাই বর্তমানে শুধু শুক্রবার আসে নামাজের দিন, নামাজ পড়ে বর্তমান থেকে এখানে আসে।
ঠিক আছে, দেখো তারপরে অঙ্কগুলো দেখো। তারপরে অঙ্কটা ছিল 21 দাগের অঙ্ক, তারপরে ছিল 20 দাগের অঙ্ক, তারপরে ছিল 22 দাগের অঙ্ক, দেখতে পাচ্ছ যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে। তারপরে Roman 1, Roman 2, Roman 3, Roman 4, Roman 6, Roman 9, ঠিক আছে, এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে। ঠিক আছে, এবং তার সঙ্গে কিন্তু রোমান 14 দাগের অঙ্ক কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। দেখো যে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে সেই অঙ্কগুলোই তোমাদের সামনে তুলে ধরেছে। জিৎবাবু কেমন আছো? যদিও আমার কিছু ভুল ছিল, কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, এটাই মুশকিল হয়ে গেছে, বাট আমি মনে করি এর সমস্যার সমাধান অবশ্যই হবে, 100% হবে, শুধু সময়ের অপেক্ষা। Life student.